আলাইকুম। অনেক দিন ধরে ভয়েস দেওয়া হয় নাই, তো ভাবলাম আজকে একটু ভয়েসটা দেই। আসলে অনেকগুলো ভিডিও ছাড়া হয়েছে মজার ছলে। সে ভিডিওটা হচ্ছে, আমি হয়তো বলেছি যে আমার বর খুঁজতে যাচ্ছে, আসলে সেটাও না, এটা একটা মজার বিষয়ে আমি কথাটা বলছি। আমি আসলে আমার ফুপির বাসায় যাচ্ছিলাম, তো সেই কারণে ভিডিওগুলো আমি করি। তো আসলে এই জায়গার মাটির বাড়িগুলো আসলে দুইতলা, তিনতলা, একতলা হয়, অসাধারণ। তারা আসলে সুন্দর করে মাটি দিয়ে প্রলেপ বা লেপে, গ্রাম্য ভাষায় যেটা বলে, অনেক সুন্দর করে সেটাই তারা করে এবং পরিবেশগুলো না অন্য অনেক সুন্দর। আমি কখনোই যাই নাই, আমার লাইফে ফার্স্ট আমি আমার ফুপির বাসায় যাই। তাও আবার অন্য ফুপিদের বাসায় গেছি, কিন্তু এই ফুপির বাসায় আমার যাওয়া হয় নাই। তো এই ফুপির বাসাতে গেলাম, ফুপি অসুস্থ ছিল এই কারণেই গিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানে শুধু আমের গাছ, মাটির বাড়ি এবং গ্রাম্য এলাকায় অনেক সুন্দর পরিবেশ। তো আমি ভাবলাম যে এই গ্রামের বাটিগুলো যে সুন্দর করে লেপসে দেয় দুইতলা বাড়ায়, এবং এখানে ঢেকির চলটাও আছে। সাধারণত ঢেকির চলটা ধীরে ধীরে উঠায় গেছে, আমরা মেশিনে সব কিছু কিন্তু আটা থেকে বিভিন্ন জিনিস আমরা ভাঙাই, সেখানে ঢেকিটা এখন চলে না, সেটা এখনও আছে। সেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো ভাবলাম যে আপনাদের মধ্যে একটু শেয়ার করি, একটু ভয়েস দেই। অনেকে বলতেছে যে আপু তুমি ভয়েস কেন দাও না, শুধু গানই ছাড়ো। তো এই কারণে আমি ভাবলাম যে আজকে একটু ভয়েসে একটু বলি। আসসালামু আলাইকুম।